পাঠ পঞ্চান্ন, মুক্তিযোদ্ধাদের কথা। এবার আমরা আমাদের মহান মুক্তিযোদ্ধাদের কথা সম্পর্কে পড়ব। আমাদের দেশ বাংলাদেশ, এদেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছে। সে এক বিরাট ঘটনা। পাকিস্তানিরা বাঙালিদের উপর হামলা করলো, তখন মুক্তিযুদ্ধের ডাক দিলেন বঙ্গবন্ধু। তিনি আমাদের মহান নেতা, তার নাম শেখ মুজিবুর রহমান। তিনি আমাদের জাতির জনক। আমরা এখানে জাতির জনক বঙ্গবন্ধুর ছবি দেখতে পাচ্ছি। পাকিস্তানি সেনারা ছিল দানবের মতো, তারা লাখ লাখ বাঙালিকে মেরে ফেলল, পুড়িয়ে দিল হাজার ঘর বাড়ি। বঙ্গবন্ধুর ডাকে বাঙালিরা সাড়া দিল। পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে শুরু হলো যুদ্ধ। যারা যুদ্ধ করেছিলেন তারা মুক্তিযোদ্ধা। তাদের বুকে ছিল সাহস, ছিল দেশের জন্য ভালোবাসা। তাদের অনেকে জীবন দিলেন। নমাস চলল যুদ্ধ, শেষে হার মানল পাকিস্তানি সেনারা। আমাদের বিজয় হলো। স্বাধীন দেশে উড়ল লাল সবুজের পতাকা। আমরা আমাদের দেশকে ভালোবাসি, ভালোবাসি মুক্তিযোদ্ধাদের। যুক্তবর্ণ শিখি। এবার আমরা যুক্তবর্ণ শিখব। মুক্তিযুদ্ধ, কয় ত, কয় ত ভাঙলে আমরা পাই ক এবং ত। এরপর হচ্ছে বঙ্গবন্ধু, নয় ধ, একে ভাঙলে আমরা পাই ন এবং ধ। এরপর হচ্ছে স্বাধীন, শয় ব, শয় বকে ভাঙলে আমরা পাই স এবং ব। এরপর হচ্ছে পাকিস্তানি, শয় ত, শয় তকে ভাঙলে আমরা পাই স এবং ত। শব্দ দিয়ে বাক্য লিখি। এবার আমরা শব্দ দিয়ে বাক্য লিখব। প্রথমটি আমাদের জন্য করে দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ডাক দেন। এরপর হচ্ছে বাঙালি। আমরা বাঙালি দিয়ে বাক্য লিখি। আমরা লিখব আমরা বাঙালি। পতাকা দিয়ে আমরা লিখব পতাকা উড়ছে। জাতির জনককে নিয়ে খাতায় তিনটি বাক্য লিখি। আমরা এখন আমাদের জাতির জনককে নিয়ে খাতায় তিনটি বাক্য লিখব। আমরা লিখব আমাদের জাতীয় জনক বঙ্গবন্ধুর পুরো নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি আমাদের মহান নেতা। তিনি মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন।